শিশু থেকে প্রবীণ, পুষ্টিকর খাবার সর্বজনীন। এ প্রতিপাদ্যে 28 মে কক্সবাজারে শুরু হওয়া জাতীয় পুষ্টি সপ্তাহ সম্পন্ন হয়েছে। এ উপলক্ষে আজ সকালে জেলা প্রশাসন ও সিভিল সার্জন কার্যালয়ের উদ্যোগে জেলা প্রশাসকের কার্যালয়ের সম্মেলন কক্ষে আলোচনা সভা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠানের আয়োজন করা হয়। এতে প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিন। প্রধান অতিথির বক্তব্যে জেলা প্রশাসক পুষ্টিকর খাদ্য গ্রহণ, সচেতনতা বৃদ্ধি এবং পরিবার ভিত্তিক পুষ্টি কার্যক্রম জোরদারের উপর গুরুত্ব আরোপ করেন। তিনি বলেন, পুষ্টি শুধু খাদ্যের পরিমাণে নয়, খাদ্য তৈরির প্রক্রিয়াতেও গুরুত্ব দেওয়া জরুরি। সিভিল সার্জন ডাক্তার মোহাম্মদুল হকের সভাপতিত্বে এতে অতিরিক্ত জেলা প্রশাসক ইমরান হোসাইন সজীব, জেলা শিক্ষা কর্মকর্তা গোলাম মোস্তফা, ইসলামিক ফাউন্ডেশনের উপপরিচালক ফাহমিদা বেগম, সিএস কার্যালয়ের মেডিকেল অফিসার ডাক্তার শাহ ফাহিম আহমেদ ফয়সাল সহ সংশ্লিষ্টরা বক্তব্য রাখেন। এ সময় বিভিন্ন দপ্তর, উন্নয়ন সহযোগী প্রতিষ্ঠানের কর্মকর্তা, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী ও অভিভাবকরা উপস্থিত ছিলেন। পরে পুষ্টি সপ্তাহ উপলক্ষে রচনা, কুইজ, চিত্রাঙ্কন সহ সাতটি প্রতিযোগিতায় বিজয়ী 26 জন শিক্ষার্থীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়।